আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নিউ বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি অলরেডি কিন্তু নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর এই বাজারে ১৪ আগস্ট রোজ বৃহস্পতিবারে আসছি। আর এই হাটটা সপ্তাহে আপনারা জানেন ৪টা দিন লাগে পাট হাটা, স্পেশালি পাট হাটা আমরা যদি বলে থাকি আপনার বুধবার, বৃহস্পতিবার আর রবিবার ও সোমবার এই হাটটা নিয়মিত, বিশেষ করে পাটের হাটটা লাগে। তো আমরা আজকে পাটের যে আপডেটটা পেলাম শুনে অবাক হবেন। আরেকটা ব্যাপার বলি, অনেকের শোলা সম্পর্কে অর্থাৎ পাটশোলা সম্পর্কে আপনারা অনেকেই কিছু জানতে চান। তো আসলে পাটশোলা এখনও সেইভাবে বিক্রি হচ্ছে না, হয়তো গ্রাম অঞ্চলে সামথিং অল্প অল্প করে ভেজা শোলা বা শুকনা শোলা বিক্রি হচ্ছে ৭০০-৮০০ টাকা শ, কিন্তু অনেকেই বলছে ১২০০ টাকা ১০০০ টাকা শ বিক্রি হচ্ছে যদি কোনো কোম্পানি নেয় সেই ক্ষেত্রে। কিন্তু সেই কোম্পানিটা কি এখনও সেভাবে খুঁজে পায় নাই যে আসলে কি দামটা যাচ্ছে। তো যাই হোক, কিন্তু পাটের আমি যদি অ্যাড্রেস আপনার সঠিক তথ্য দিই তাহলে পাটটা সর্বনিম্ন আমরা দেখেছি ৩০০০ টাকা পর্যন্ত আজকের বাজারে, যা গত হাটের তুলনায় আজকের বাজারের দামটা অনেকটাই বেশি। ৩০০০ থেকে শুরু করে আমরা সর্বোচ্চ ৩৭০০ বা ৩৮০০ টাকা পর্যন্ত আজকে পাটের যে একটা গরম গরম আবহাওয়া সেটা দেখলাম। তো এই তো ছিল আজকের এই পাটের আপডেট। সর্বোচ্চ তাহলে আমি আবার বলতেছি ৩০০০ থেকে শুরু করে ৩৮০০ টাকা পর্যন্ত বা আজকে নাজিরপুর বাজারটা দামটা গিয়েছে। তো যদি নতুন চ্যানেলটা যদি কারো একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। তো অবশ্যই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।